প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। শুরু করছি শিল্প ও সাহিত্য। আমাদের আজকের শিল্প ও সাহিত্য অনুষ্ঠানে কবি ও কবিতা, বই পরিচিতি এবং অন্যান্য নিয়মিত বিষয় ছাড়াও থাকবে একজন বিদেশি লেখক কবির পরিচিতি ও গল্পকার ঔপন্যাসিক আনোয়ারা আজাদের একটি অন্তরঙ্গ সাক্ষাৎকার।
তোমার মুখমণ্ডলে খোদিত আছে পদ্মা মেঘনা যমুনার স্রোতের নকশা, বুকে তোমার বঙ্গোপসাগরের উর্বর পলি, দু চোখে বাংলার সুনীল আকাশ। তোমাকে চিনেছে পদ্মার ঢেউ, চিনেছে সোনালি পাকা ধান, চিনেছে ক্ষেত ভরা ফসলের গান। তোমাকে চিনেছে শান্তির পায়রা, চিনেছে নিষ্পাপ শিশুদের মন, চেনেনি ইতর উল্কাপিণ্ড। বোঝেনি সূর্যকে বধ করা যায় না, বোঝেনি ইতিহাসের গতি মহাকালের স্রোতের ন্যায় বহমান। আজ মুজিবর এক মিথের নাম, এক রাজনৈতিক মহাকবির নাম। মুজিবর নিপীড়িত মানুষের মুক্তির সমানুপাতিক অঙ্কের নাম। একদিন কানে শঙ্খ বাজিয়ে বলেছি, চলো সমুদ্র স্নানে যাই, জলের গায়ে যুগল হাতে লিখে দিয়ে আসবো ভালোবাসি। হাওয়ায় লিখব সহস্র জন্ম আলিঙ্গনে তোমাকেই চাই। চোখে চোখে সঙ্গমে পড়ে নেব আনন্দ আর প্রাপ্তির ব্যাকরণ। তুমি পাশ ফিরে শুলে, যেন শুনতে পেলে না, কিংবা তোমার আজন্ম বধির কান ভালোবাসার ডাক শুনতে পায় না। আমি সহস্র জনম পার করে কোটি মাইল পাড়ি দিয়ে অন্তর্গত বিষাদকে সঙ্গী করে ফিরলাম কেবল নিজের কাছে। মহাকাল কোমল স্বরে আমার আলিঙ্গন চাইল, মহাকালের স্বয়ংবরা হলাম, তার বুকেই এঁকে দিলাম চুমুর স্কেচ, আমাকে আর ডেকো না।
গভীর গহন স্রোতে চোখ রেখে বলি, হাতে হাতখানি ধরো, এসো ঝাঁপ দেই। অতল জলের পিঠে ভাসাবো সংসার, পাখায় পাখায় মেলে দেব লীলানাট। হাতটি বাড়াও স্রোতস্বিনী, ভেসে ভেসে স্বপ্নে পাওয়া ভেলা নিয়ে যাবে দূরদ্বীপে। হৃদয় বরণ ঘাটে যদি থামে ভেলা, মনে রেখো প্রেম এক রহস্য নোঙর।
হৃদমূলে রক্তস্রোতে কি এক দহন, হাতটি বাড়াও স্রোতস্বিনী, ঝড় জলে ভেসে ভেসে পাড়ি দেব প্রলয় পিঞ্জর। কোথায় সে দূরদ্বীপ, জলে ভেজা ঘাস, প্রেমের প্রবাল দ্বীপে চোখ রেখে বলি, জীবন কি শুধু ভেসে যাওয়া, ডুবে যাওয়া? খুব কাছাকাছি একই শহরে থাকি, বন্ধু তোমার দেখা নেই কেন বলো। ভুলে যেতে যেতে অন্তরে উঠে ঝড়, মেঘ এসে বলে বিজলি কি চমকালো। দেখা নেই কথা নেই সারাদিন একা, আমরা দুজন থাকি আমাদের মতো। ভুলে যেতে যেতে বেঁকে গেছে দুটি পথ, পথিক জানে কি পথের সমূহ ক্ষত। খুব কাছাকাছি বিষাদ শহরে থাকি, বন্ধু তোমার কিছু কি বলার বাকি?
ফ্রান্স কাফকা বিংশ শতাব্দীর অন্যতম প্রধান লেখক, নাট্যকার ফ্রান্স কাফকার মৃত্যু শতবার্ষিকী দু হাজার চব্বিশ। তিনি জন্মেছিলেন বর্তমান চেক রিপাবলিকের প্রাগ শহরে। তার লেখা জীবদ্দশায় যেমন খুব একটা প্রকাশিত হয়নি, তেমনি প্রশংসাও লাভ করেনি। কিন্তু তার মৃত্যুর পরে দ্রুত তার নাম ছড়িয়ে পড়ে এবং তিনি বর্তমান শতকের অন্যতম প্রধান প্রভাব বিস্তারকারী লেখক হিসাবে পরিচিতি লাভ করেন। আমাদের আজকের অনুষ্ঠানে ফ্রান্স কাফকা সম্পর্কিত একটি ছোট্ট প্রতিবেদন। আমাদের কাছে প্রাগের পরিচিতি কাফকার শহর হিসেবে। টাউন হল স্কোয়ার থেকে পায়ে হেঁটে ফ্রান্স কাফকা স্কোয়ারে পৌঁছাতে সময় লাগার কথা মাত্র পাঁচ মিনিট, কিন্তু ঘুরে ফিরে পথে পথে ছড়ানো নানা শোভন সুন্দর দৃশ্য দেখতে দেখতে রাস্তার মোড়ে ফুলের কেয়ারি এবং ভবনগুলোর জানালা বা কার্নিশ থেকে উপচে পড়া পুষ্পলতা, জেব্রা ক্রসিংয়ে মানুষের সুশৃঙ্খল পারাপার, চার চাকায় ঘোড়ায় টানা গাড়ি আয়েশি পর্যটকদের নিয়ে পাথুরে সড়কে খটখট শব্দ তুলে চলে যাওয়া, এসব দেখে পাঁচ মিনিটের পথ পঁচিশ মিনিটে পাড়ি দিয়ে চার্চ অফ হোলি স্পিরিট এবং স্প্যানিশ সিনাগগের মাঝখানে স্থাপিত প্রায় পৌনে চার মিটার উঁচু ব্রোঞ্জের তৈরি কাফকা মনুমেন্ট। চেকোস্লোভাকিয়ায় সমাজতান্ত্রিক শাসনের অবসান হলে প্রাগের কাফকা সোসাইটির উদ্যোগে চার বছর সময় নিয়ে এটি নির্মাণ করেছেন খ্যাতিমান চেক শিল্পী ও ভাস্কর জারোস্লাভ রোনা। কাফকার একশত বিশতম জন্মবার্ষিকীতে উদ্বোধন করা এই ভাস্কর্যে লেখক একটি মুন্ডহীন ব্যক্তির কাঁধে চড়ে বসে আছেন। ভাস্কর্যটি নির্মিত হয়েছে প্রাগের পটভূমিতে লেখা কাফকার একমাত্র গল্প একটি সংগ্রামের বিবরণ অবলম্বনে।
জীবদ্দশায় যেমন কাফকার অল্প কিছু সংখ্যক লেখা প্রকাশিত হয়েছিল, তেমনি তার গল্প উপন্যাসের তেমন মূল্যায়নও হয়নি। The trial উপন্যাসটি উনিশশো পনেরো সালে লেখা হলেও প্রকাশিত হয়েছিল তার মৃত্যুর পরে। কাফকার ধারণা, ন্যায় বিচার একটি অবাস্তব বিষয়, মানুষের তৈরি অস্বচ্ছ দুর্নীতিগ্রস্ত বিচার ব্যবস্থায় আর যাই হোক ন্যায় বিচার পাওয়া সম্ভব নয়। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে মৃত্যুর আগে কাফকা তার বন্ধু এবং প্রকাশক ম্যাক্স ব্রডকে তার সকল পাণ্ডুলিপি পুড়িয়ে ফেলার অনুরোধ জানিয়েছিলেন। ম্যাক্স বন্ধুর কথা রাখেননি, বরং খুঁজে পেতে এবং প্রয়োজনীয় সম্পাদনা করে কাফকার সকল লেখা সারা বিশ্বের পাঠকের কাছে পৌঁছে দিয়েছেন।
বাংলাদেশের সমকালীন জাদু বাস্তবতার গল্প। বাংলাদেশের খ্যাতিমান নবীন প্রবীণ পঁয়ত্রিশ জন গল্পকারের গল্প নিয়ে প্রকাশিত হয়েছে বাংলাদেশের সমকালীন জাদু বাস্তবতার গল্প। জাদু বাস্তবতার গল্প প্রসঙ্গ উঠলেই ল্যাটিন আমেরিকার গল্প, বিশেষ করে মার্কেজের কথা সামনে এসে যায়। তবে এ কথা সত্যি, বাংলা সাহিত্যে অতিপ্রাকৃত, পরাবাস্তব, পুরাণ ও রূপকথা ও লোকবিশ্বাসের কাহিনী মিলিয়ে দীর্ঘকাল ধরেই জাদু বাস্তবতার গল্প লেখা হচ্ছে। সাম্প্রতিককালে লেখা গল্পগুলোর পেছনে বৈশ্বিক অনুপ্রেরণা থাকতে পারে, কিন্তু এসব গল্পের প্রকৃতি, পরিবেশ, আখ্যান ও চরিত্র আমাদের চেনা। এই গল্পগুলো আমাদের জীবনধারার সাথে সম্পৃক্ত। বাংলাদেশের প্রেক্ষাপটে লেখা এই গল্পগুলোর মধ্যে অনেকগুলো গল্পই যে আন্তর্জাতিক মানের, তাতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের সমকালীন জাদু বাস্তবতার গল্প সম্পাদনা করেছেন মোজাফফর হোসেন, প্রকাশ করেছেন বিদ্যা প্রকাশক। মূল্য চারশত পঞ্চাশ টাকা। হৃদয় জুড়ে চেনা মানুষ। হৃদয় জুড়ে চেনা মানুষ কাজী মোহাম্মদ শীষের লেখা একটি ভিন্ন ধরনের গদ্যগ্রন্থ। লেখকের হৃদয় জুড়ে থাকা প্রায় অর্ধশতাধিক মানুষের কথা তিনি তুলে ধরেছেন এই বইতে। দেশবরেণ্য কবি, সাহিত্যিক, চিকিৎসক, প্রকৌশলী, রাজনৈতিক নেতা, শিল্পী ও সাংবাদিকের পাশাপাশি ইট খোলার শ্রমিকের মতো সাধারণ খেটে খাওয়া মানুষের কথাও তার লেখায় স্থান পেয়েছে। তবে যে চরিত্রগুলো তিনি লেখায় তুলে এনেছেন তাদের সকলেই যে লেখকের ঘনিষ্ঠ বা পরিচিত জন তা নয়। তিনি তাদের চিনেছেন কাজের মধ্য দিয়ে এবং প্রতিভাধর ও সৃষ্টিশীল মানুষের জীবন ও কীর্তিও তুলে এনেছেন বিশ্বস্ততার সাথে।
কাজী মোহাম্মদ শীষ সম্মান জানিয়ে একটি গুরুত্বপূর্ণ কাজ করেছেন। তিনি নিশ্চিতভাবে জানেন, গুণীজনদের সম্মান করতে ব্যর্থ হলে সেই দেশের গুণীজনের জন্ম হয় না। সহজ সাবলীল ভাষায় লেখা হৃদয় জুড়ে চেনা মানুষ একটি ব্যতিক্রমধর্মী বই হিসেবে বিবেচিত। প্রচ্ছদ কাজী সালমান শীষ, প্রকাশক জনান্তিক, মূল্য পাঁচশত পঞ্চাশ টাকা। ঋত্বিক ঘটকের গল্প সংগ্রহ। আজীবন সংগ্রামী সাংস্কৃতিক কর্মী ঋত্বিক ঘটকের প্রধানতম পরিচয় তিনি বাংলা ভাষায় হাতে গোনা যে কয়েকজন চলচ্চিত্র নির্মাতা কালজয়ী চলচ্চিত্র নির্মাতা নির্মাণ করেছেন, তিনি তাদের মধ্যে অন্যতম। তবে চলচ্চিত্র নির্মাণ ছাড়াও তিনি যে নাটকে, কবিতায় এবং ছোট গল্প রচনায় তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন সে কথা অনেকেরই অজানা। নাতিদীর্ঘ সৃষ্টিশীল জীবনে তিনি বেশ কিছু সংখ্যক অসাধারণ গল্প লিখে গেছেন। বিভিন্ন সময়ে পত্রপত্রিকায় প্রকাশিত অনেক গল্পই শেষ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তবে ঋত্বিক মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে ঋত্বিক ঘটকের সতেরোটি গল্প নিয়ে প্রকাশিত হয়েছে ঋত্বিক ঘটকের গল্প সংগ্রহ। চলচ্চিত্রের মতোই মানুষের প্রতি মমত্ববোধ, জীবন ও প্রকৃতির প্রতি ভালোবাসা তার গল্পের মূল উপজীব্য বিষয়। চমৎকার এই বইটির প্রচ্ছদ শিল্পী সব্যসাচী হাজারা, প্রকাশক কবি প্রকাশনী। বইটির মূল্য দুশত সত্তর টাকা। তেঁতুলিয়া থেকে টেকনস। হ্যাঁ, তেঁতুলিয়া থেকে টেকনাফ নয়, তেঁতুলিয়া থেকে চেক প্রজাতন্ত্রের প্রাগের একটি শহরতলি টেশনফে কিছুদিন বসবাস করেছেন কবি ও ভ্রমণ লেখক আনিসুর রহমান। শুধু চেক প্রজাতন্ত্র নয়, ইউরোপের বেশ কয়েকটি দেশের ভ্রমণ অভিজ্ঞতা লেখক এই বইতে তুলে ধরেছেন। অত্যন্ত প্রাঞ্জল ও সরল ভাষায় তিনি বর্ণনা করেছেন দীর্ঘ পথের বিমানযাত্রার কাহিনী, একই সাথে সংশ্লিষ্ট দেশের কোনো একটি জনপদের ইতিহাসের কথা এবং যুদ্ধ বিগ্রহসহ গুরুত্বপূর্ণ ঘটনাবলীর বিবরণ সহজেই পাঠককে সেই দেশের ইতিহাস ও সংস্কৃতির ভেতরেও টেনে নিয়ে যায়। তেঁতুলিয়া থেকে টেশনফ বইটির শুরুতে একটি চীনা প্রবাদে বলা হয়েছে, যেখানেই যাও হৃদয়টাকে সঙ্গে নিয়ে যাও। সত্যি ভ্রামণিক লেখক আনিসুর রহমান তার হৃদয়ের সাথে করেও ঘুরে এসেছেন এবং তার হৃদয় উজাড় করা লেখনী দিয়ে বর্ণনা করেছেন অসাধারণ ভ্রমণের কথা। তেঁতুলিয়া থেকে টেশনফ এর প্রচ্ছদ শিল্পী মোস্তাফিজ কারিগর এবং প্রকাশক সুচয়নী পাবলিশার্স। মূল্য চারশত পঞ্চাশ টাকা।
আনোয়ারা আজাদ গল্পকার, ঔপন্যাসিক, ভ্রামণিক। লেখালেখি শুরু করেছেন ভ্রমণ কাহিনী দিয়ে। দু হাজার সালে প্রকাশিত হয়েছিল মধ্যপ্রাচ্যের দিনলিপি। তবে বর্তমানে তার উপন্যাস এবং গল্পের সংখ্যা দশেরও অধিক, প্রকাশিত হয়েছে কুড়িটিরও বেশি বই। আজ আমরা আনোয়ারা আজাদের সঙ্গে কথা বলবো, জানবো তার লেখালেখি সম্পর্কে। কেমন আছেন আপনি?
ভালো।
আপনি লেখালেখি করেন কেন, এটি আমার প্রথম প্রশ্ন। না লিখলে আপনার কি সমস্যা হয়?
প্রথমে বলে নিই, না লিখলে অ্যাকচুয়ালি আমার যেটা হয়, সকালে ঘুম থেকে উঠে মনে হয় মাথার মধ্যে কিছু কথাবার্তা খুচখুচ করছে, সেটা লিখতেই হবে। সেটা ধরেন প্রতিদিনই আমার সেজন্য পঞ্চাশ থেকে একশো শব্দ অন্ততপক্ষে আমার ওই জন্য লেখা হয়ে যায়।
লেখার মধ্যে দিয়ে আপনি আসলে কি বলতে চান?
লেখার মধ্যে দিয়ে অ্যাকচুয়ালি আমাদের লেখার বিষয়গুলো তো তখনই হয় যখন আমি পারিপার্শ্বিক কিছু দেখি, আমার কিছু অনুভবের বিষয়গুলো চলে আসে, তখনই তো এই লেখাগুলো নিজের ভিতরে একটা বোধের সৃষ্টি করে, লেখার আগ্রহ সৃষ্টি করে। তো বেশিরভাগই হয় পারিপার্শ্বিক যে ঘটনাগুলো আমি দেখি, আমাদের সমাজ, সমাজে, জীবনে প্রতিটি মানুষের যাদের সাথে কথা বলি তাদেরকে দেখে, তাদের বোধ, তাদের উপলব্ধি, এগুলো যখন দেখি, দেখে নিজের ভিতরে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়, তখনই লেখার একটা আগ্রহ তৈরি হয়, লেখার ইচ্ছা তৈরি হয়।
আমরা দেখেছি যে আপনার লেখালেখির শুরুটা হয়েছিল ভ্রমণ কাহিনী দিয়ে, মধ্যপ্রাচ্যের দিনলিপি।
জি,
তার মানে আপনি মধ্যপ্রাচ্যে বেশ কিছুদিন ছিলেন। তো মধ্যপ্রাচ্যের দিনলিপি লেখার পটভূমি আমাদের একটু বলবেন, কেন এই বইটি?
হ্যাঁ, মধ্যপ্রাচ্যে আমি ছিলাম তিন বছরের একটু বেশি। সে সময় আমাকে ঘরে বসেই থাকতে হতো। আমার হাজব্যান্ডের সাথে আমি গিয়েছিলাম মধ্যপ্রাচ্যে, সে লিয়ে নিয়ে গিয়েছিল। তো সে বসে থাকতে যখন ছিলাম, বসে থাকতাম, তখন আমি ওই যে ডায়েরি লিখতাম, ওই যে যা বলেছি আশেপাশে যা দেখতাম তা মনে হতো সেগুলোই লিখে ফেলি। তো ডায়েরি লিখতাম। ডায়েরি লিখে প্রতিদিনের ঘটনা না লিখলেও কিছু ঘটনা আমি লিখে ফেলতাম। যেটা আমার প্রথম মনে হয়েছিল যে এই যে আমি মধ্যপ্রাচ্যে আছি এবং মধ্যপ্রাচ্যে যারা থাকে বাঙালি, প্রচুর বাঙালি সেখানে বসবাস, আপনি জানেন তো, কিন্তু এদের বিষয় নিয়ে খুব কম আমি বই পড়েছিলাম, খুব বেশি একটা আমি জানতাম না যে এরা কিভাবে থাকে, কি করে। হ্যাঁ, এই জিনিসগুলো আমার অ্যাকচুয়ালি জানা ছিল না। অন্যান্য দেশের সম্পর্কে যদিও কিছু বই পড়েছিলাম, কিন্তু মধ্যপ্রাচ্য নিয়ে লেখালেখি আমি খুব কম পড়েছি। তো আমার কেন জানি একটা জিনিস মনে হচ্ছিল যে এই জিনিসগুলো আমি লিখে রাখি, কোনো একটা সময় কাজে লাগবে। তো আমি এগুলো লিখে রাখতাম। তারপরে যখন দেশ দেশে চলে আসলাম তিন বছর পরে, দেশে আসার পরে মনে হলো যে এগুলো একটা বই করে ফেলি। তো এখানে এসে আবার ওগুলি গুছিয়ে টুছিয়ে আমি একটা যখন অনেকটা বইয়ের আকারে দাঁড়িয়ে গেল, প্রায় একশো পৃষ্ঠার মতো এরকম দাঁড়িয়ে গেল, তখন আমি এটা বই করার একটা ভাবনা করলাম এবং প্রকাশককে দিলাম। প্রকাশক নিলেন এবং সেটা আমার বই আকারে বের হলো এবং ওটাই আমার প্রথম বই।
প্রথম বই ভ্রমণ কাহিনী হলেও আপনি নিশ্চয়ই পরে আরও ঘোরাঘুরি করেছেন, তো ভ্রমণ কাহিনী লেখেন না কেন?
হ্যাঁ, অন্যান্য যেগুলো দেশে আমি গিয়েছি সেগুলো সম্পর্কে আমি বিভিন্ন জায়গায় পড়ি, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে পড়ি, তারপরে আপনার ডিসকভারি চ্যানেল দেখি, অনেকটা আমার আইডিয়া আর কি আছে, যার জন্য আমার মনে হয়েছে এগুলো লিখে তেমন একটা হ্যাঁ প্রয়োজন নেই আর কি, এগুলো লিখে ফেলেছে অনেকেই।
আচ্ছা, তা আপনার উপন্যাসের সংখ্যা তো দশটি। হ্যাঁ, তো আপনার উপন্যাসগুলোর মূল কি বিষয় নিয়ে আপনি উপন্যাসের বিষয়গুলো কি?
জি, আমার উপন্যাসের আমার লেখালেখিটাই ধরেন মানুষ নিয়েই লেখালেখি, জীবনকে যেভাবে দেখি, জীবন নিয়েই আসলে লেখা, জীবন থেকেই।
আচ্ছা, আপনার একটি উপন্যাসের নাম হচ্ছে বিহারি বৃত্তান্ত।
জি
এই এটি সম্পর্কে মানে এমনিতে তো আমাদের পয়েন্ট অফ ভিউ, আমাদের দৃষ্টিকোণ থেকে দেখলে এটি একটি ভিন্ন ধরনের বিষয়, সেই কারণে আমি বিশেষ করে এই উপন্যাসটি সম্পর্কে একটু কথা জানতে চাচ্ছি।
জি, বিহারি বৃত্তান্ত আমার লেখার বিষয়টা ঠিক ওইরকমই, মধ্যপ্রাচ্যের দিনলিপি যে যেভাবে আমার মনের মধ্যে হয়েছে, বিহারি বৃত্তান্তটাও আমার সেম ইসে হয়েছে। কারণ আমি অনেক মোটামুটি যেটুকু পড়াশোনা করি এই তাতে আমি দেখেছি যে আফটার লিবারেশন, মুক্তিযুদ্ধের তো অনেক লেখাই আমরা পড়েছি, এখনও পড়ছি, কিন্তু এই যে লিবারেশনের সময়, মুক্তিযুদ্ধের সময় যে বিহারিদের যে ইয়েটা ছিল, আপনার ভূমিকাটা ছিল, তো সেটা বিষয়ে কেউ লেখে নাই। হ্যাঁ, সে বিষয়টা নিয়ে লেখে নাই। তারপর আমি যেখানে থাকি তার আশেপাশে প্রচুর বিহারি আছে, তো তাদেরকেও যখন আমি দেখতাম তখন তাদের থার্ড জেনারেশন যেটা আর কি, তাদেরকে দেখেও আমার যেটা মনে হয়েছে যে এদের সম্পর্কেও আসলে বই থাকা দরকার আছে, এদের ভূমিকা কী ছিল, এদের first generation, second generation, third জেনারেশনে এখন এসে তারা কিভাবে আপনার বাংলাদেশে তারা সার্ভাইভ করছে, বাংলাদেশে তারা কিভাবে তাদের স্ট্রাগল করছে কিংবা অ্যাডজাস্ট হয়ে গেছে, হ্যাঁ, এই বিষয়গুলো আমার যখন মনে হলো তখন আমি এই বিহারিদেরকে নিয়ে ওই কনসেপ্টটা আমার আমি ডেভেলপ করার চেষ্টা করলাম এবং আমি রীতিমতো ফিল্ড ওয়ার্ক করলাম এটা নিয়ে, বিহারিদের জায়গাগুলোতে গেলাম।
জীবনযাত্রা নিয়ে।
লাস্ট গিয়েছি সৈয়দপুর বিহারিদের, যেহেতু ওখানে জানেনই আপনি যে প্রচুর বিহারি কাজ করে, তো তাদেরকে দেখে আমার যেটা মনে হয়েছে যে তারা বাংলাদেশের জনগণের সাথে মিশে যাওয়ার চেষ্টা করছে। এদের মধ্যে তো কিছু লোক আছেই যারা অ্যান্টি বাংলাদেশ, হ্যাঁ, স্বাধীনতা মেনে নিতে পারছে না, তাদের ভূমিকাটা তো আছেই, এটা তো আমরা সবাই জানি।
স্বাধীনতা স্বাধীনতা মেনে নিতে পারেনি এখনো।
কিন্তু এর মধ্যেও কিছু লোক কিন্তু আছে যারা জানে যে তাদেরকে এখন এখানেই সার্ভাইভ করতে হবে, এখানে বাংলাদেশের এগেনস্টে গিয়ে তারা কিছু করতে পারবে না এবং করা উচিতও না, এই ধরনের মানসিকতারও লোক আছে।
আচ্ছা
ফার্স্ট জেনারেশনে যারা এসেছিল তাদের থেকে শুরু করে আমি থার্ড জেনারেশন যেটা, তারা এখন কি ভাবছে, কীভাবে লাইফস্টাইল তাদের মেনটেন করছে, তো এগুলো নিয়ে আমি আসলে এই বইটাকে তৈরি করি।
আচ্ছা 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 আপনার সম্পাদিত বই রয়েছে বেশ কয়েকটি, তো সম্পাদিত বই সম্পর্কে আমাদের একটু বলুন।
আচ্ছা, সম্পাদিত বই আমি প্রথম যেটি করেছি এটা আদিবাসীদের নিয়ে। আদিবাসীদের সম্পাদিত যেটা আমি করেছি সেটাও আমার একই রকম মনে হয়েছে যে আদিবাসীদের নিয়ে লেখা আমাদের বাংলাদেশের লোকজন খুব কমই লিখেছেন আর কি আদিবাসীদেরকে নিয়ে। ওয়েস্ট বেঙ্গলে আছে, ওয়েস্ট বেঙ্গলে আমরা জানি লেখালেখি আছে, কিন্তু আমাদের এখানে আদিবাসীদেরকে নিয়ে গল্প, উপন্যাস, আমি রিজিয়া রহমানের এই উপন্যাস পড়েছিলাম আপনার আদিবাসীদের নিয়ে, আর টুকটাক দুই একটা আমি আদিবাসীদের নিয়ে লেখা পড়েছি।
হ্যাঁ,
যখন এটা আমি দেখলাম যে এটারও একটা ঘাটতি আছে, তখন আমার মনে হলো যে কটা গল্প আমি হাতের কাছে আমার নলেজে আছে সেগুলো নিয়ে আমি একটা সম্পাদনা রেখে দিই।
আচ্ছা।
সেই থেকে আমি ওই যে আদিবাসী বিবর্ণ আলাপ দিয়ে একটা সম্পাদনা করলাম। এখানে আটজন আটজন রাইটার আমাদের বাংলাদেশেরই, ওয়েস্ট বেঙ্গলের নেই নেই, আটজন রাইটারের আমি দশটা ছোট গল্প নিয়ে আমি এই সম্পাদনাটা করলাম।
তাহলে দেখা যাচ্ছে যে যে বিষয়গুলো আমাদের সাহিত্যে যে বিষয়গুলো নিয়ে লেখালেখির অভাব আছে, আপনি সেগুলো খুঁজে বের করে সেগুলো লেখার সেগুলো নিয়ে কাজ করার চেষ্টা করেছেন। তো এদিক থেকে নিশ্চয়ই আপনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। আর আপনার সাম্প্রতিক লেখালেখি সম্পর্কে আমাদের কিছু বলেন।
গ্রহ থেকে গ্রহ উপন্যাসটা আমি এবারে বের করেছি। এই উপন্যাসটাও আমি যে লিখেছি এটারও একটু পটভূমিকাটা একটু বলে নিই। যেমন এটা আমার বাবারা এসছেন ওয়েস্ট বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে এখানে, সেটা নাইনটিন ফর্টি সেভেনের আগে আমার বাবা এখানে ইয়ে করে গেছেন, সেটেল হয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা
আমরা বোধহয় থার্ড জেনার সেকেন্ড জেনারেশন, আমাদের থার্ড জেনারেশন হয়ে গেছে।
আচ্ছা
আমরা তখন পূর্ব পাকিস্তানে, আমার বাবা তো তার আগেই এসছে, আমরা পূর্ব পাকিস্তানে জন্ম নিয়েছি এবং এখন আমরা যারা এখানে দীর্ঘদিন ধরে আছি, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিছু প্রচুর আত্মীয় স্বজন রয়ে গেছে। তো আমার খুব একটা ইয়া ছিল, আগ্রহ ছিল যে আমাদের যারা আত্মীয় স্বজন ওখানে রয়ে গেছেন তারা কিভাবে ওখানে জীবন যাপন করছেন, হ্যাঁ আমরা ভালো আছি না ওরা ভালো আছে। আমরা যেখানে চলে আসলাম, আমার বাবা যেখানে চলে আসলেন, তো আমার বাবা চলে আসার পরে মানে এই যে ভারত বিভক্ত হয়ে গেল, এর জন্য এই যে এই দিক থেকে ওদিক যেভাবেই যাক আর কি, হিন্দু মুসলিম যেভাবে এপার ওপার হোক, যে কারণেই হোক, যেভাবেই হোক, হওয়ার পরে তো এখানে মানে উন্নত জীবনযাপন কাদের হচ্ছে, এই এটা আমার খুব ইয়ে ছিল। তো সেই আগ্রহ থেকে আমি আমার সেই পুরনো আত্মীয় স্বজনদেরকে ওখানে গিয়েছি, খুঁজে বের করেছি, গিয়ে তাদের বাসায় থেকেছি। আমার চাচারা ওখানে আছেন, এখনও আছেন আমার চাচারা ওখানে, মারা গেছেন রিসেন্টলি। চাচাতো ভাইটাই ফুপু টুপু সব আছেন আমাদের ওখানে। তো ওদের ওখানে গিয়েছি এবং আমার খুব আগ্রহ ছিল যে ওরা কিভাবে লাইফ করছে, ওদের সাথে থেকে ওদের কথাবার্তা, ওদের এগুলি সব আমি আবার জোগাড় করে আমি তখন এই উপন্যাসটা করেছি, গ্রহ থেকে গ্রহে। আর এখন
হ্যাঁ, নিঃসন্দেহে আপনি আপনার কাজের প্রতি খুব সিরিয়াস মনে হচ্ছে, কারণ আপনি আপনার প্রত্যেকটি উপন্যাস লেখার ক্ষেত্রে আপনি রীতিমতো গবেষণা কাজ করেই তারপরে মনে হয় শেষ করেছেন।
খানিকটা।
আচ্ছা, তো আপনার সঙ্গে কথা বলে আমরা অনেক কিছু জানলাম আপনার লেখালেখি সম্পর্কে। আপনার ভবিষ্যতের লেখক জীবন আরও দীর্ঘ হোক এবং আমাদের সাহিত্যকে সমৃদ্ধ করুক, এই কামনা করে আজকের মতো আমাদের অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। প্রিয় দর্শক, শিল্প ও সাহিত্য আজ এখানেই শেষ হচ্ছে। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভকামনা রইল।